প্রকাশ্যে এলেন যোগ্য নানির যোগ্য নাতনি। এতদিন যারা ভাবতেন সজীব ওয়াজেদ জয়ের স্ত্রী কেন খ্রিস্টান, জয় লাইভে আসলে তার হাতে ট্যাটু দেখা যায় কেন, কিংবা শেখ হাসিনা কেন নরেন্দ্র মোদীর ভক্ত, সব কিছুর উত্তর যেন পাওয়া গেল শেখ হাসিনার নাতনিকে দেখে। আমরিন খন্দকার ওরফে রেইন কদুভাত তার নাম। তিনি শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের বড় কন্যা। এই উচ্চবংশীয় উচ্চজাতের রেইন কদুভাতের একটি ভিডিও ঘুরে বেড়াচ্ছে সামাজিক মাধ্যমে, যেখানে তাকে কোনো একটি বিষয়ে কথা বলতে দেখা যায় আর ভিডিওর ফাঁকে ফাঁকে ভেসে ওঠে তার ট্যাটু করা শরীরের কিছু অদ্ভুত ভঙ্গিমার ছবি। শোনা যায় কদুভাতের নানি দেশে থাকাকালীন নিয়মিত তাহাজ্জুদ পড়তেন। তার অনেক অনুসারী তার নামের আগে হজরত বা আল্লামা উপাধি যুক্ত করতে চেয়েছিলেন। অথচ সেই তিনি দেশের অর্থ লোপাট করে গোপনে এমন একটি শাহবাগপন্থী পশ্চিমা কালচারের পরিবার গড়ে তুলেছেন। অবাক লাগে, এই পরিবারের আনুগত্য করতে আমাদের দেশের কিছু মানুষ জীবন দিতেও প্রস্তুত থাকে।